বেশ কিছুদিন ধরে সবজির দোকানে আর ফলের দোকানে দেখছি তাল বিক্রি হচ্ছে, আর বিশেষ করে জন্মাষ্টমীর সময় তো তালের পিঠে বানানো হয়ই। কিন্তু আমি অবশ্য কোনোদিন চেষ্টা করিনি, কারণ এই তালটা ছাড়ানোটাই একটা সবথেকে বড় কঠিন কাজ। কিন্তু এবারে ভাবলাম একবার চেষ্টা করে দেখাই যাক না কি হয়। তালের এই যে ওপরের অংশটা, এটা খোলা কিন্তু বেশি ডিফিকাল্ট না, এটা সহজেই খুলে যায়। কিন্তু তারপরে যে খোসাটা আছে, এটা ছাড়ানোটাই সবথেকে কঠিন। আর এটা ছাড়াতে হবেও কিন্তু খুব সাবধানে, কারণ এটাতে প্রচণ্ড ধার থাকে, একবার হাত পিছলে গেলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমারও এই যে বেশ কয়েকবার হাত পিছলে গেছিল। বেটার হয় এটা ছাড়ানোর আগে একটা গ্লাভস পরে নেওয়া। যদিও কাজটা করার আগে আমার এই বুদ্ধিটা মাথায় আসেনি, পুরো কাজটা শেষ হয়ে যাওয়ার পরে বুদ্ধিটা এসেছিল। ওই কথাই আছে না, চোর পালালে বুদ্ধি বাড়ে। তালটা ছাড়িয়ে নেওয়ার পরে যাতে পাল্পটা বের করতে সুবিধে হয়, তার জন্য একটা পাত্রে কিছুটা জল নিয়ে এই তালের আঁটিগুলোকে শুধু ভিজিয়ে নিতে হবে। তবে এগুলোকে বেশিক্ষণ ডুবিয়ে রাখার কোনো দরকার নেই। তালের আঁটিগুলো ভালো করে ভিজে গেলেই এই জলটা আর কোনো কাজে লাগবে না। আর হ্যাঁ, আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হলো তালের বড়া বা ফুলুরি করার জন্য যে চালের গুঁড়োটা লাগে সে ব্যাপারে আমি মায়ের কাছ থেকে আগেই জেনে নিয়েছিলাম। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা থালার মধ্যে মেলে ফ্যানের তলায় রেখে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত তালের পাল্পটা বের করবো ততক্ষণ পর্যন্ত চালের জলটা পুরোপুরি শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। তারপরে ওই শুকনো চালটাকেই গুঁড়ো করতে হবে। কথা বলতে বলতে এদিকে তালটাও ভালো করে ভিজে গেছে। একটা বড় থালার ওপরে একটা ঝুড়ি রেখে দিয়েছি, আর সেই ঝুড়িটার সাহায্যেই তালের পাল্পটা বের করছি। যখন তালের পিঠে বানাবো বলে সিদ্ধান্ত নিয়েছিলাম তখন ভেবেছিলাম সব কিছুই খুব সিম্পল হবে, আর তারপরে যখন মাকে জিজ্ঞাসা করেছিলাম আর মা এত ইজিলি সব কিছু এক্সপ্লেন করেছিল, তখন আমার মনে হয়েছিল হ্যাঁ, এটা তো আমি ইজিলি করতেই পারবো। কিন্তু কাজটা শুরু করার পরে বুঝতে পারলাম আমার সেই ধারণাটা একেবারে ভুল ছিল। মা এত ইজিলি এক্সপ্লেন করেছিল কারণ মায়ের করে করে অভ্যেস আছে তাই। আর এই যে এতক্ষণ চেষ্টা করার পরে এইটুকু মাত্র পাল্প বেরিয়েছে। বাপরে বাপ, পাল্প বের করতে গিয়ে একেবারে ঘাম ঝরে গেল। হচ্ছে হচ্ছে গাইজ, আমার পরিশ্রম বিফলে যায়নি। যাক, এইটা প্রায় হয়ে এসেছে, কিন্তু এত সহজে আমি এটাকে ফেলে দেবো না। টাকা দিয়ে কিনেছি, এর শেষ বিন্দু অবধি একেবারে নিচড়ে নেব। আর হ্যাঁ, আর একটা ইন্টারেস্টিং ব্যাপার শেয়ার করি। অনেকেই হয়তো জানে, মানে বেশিরভাগ জনই হয়তো জানে, কিন্তু তাও আমার বলতে ইচ্ছে করছে, আমি বলবোই। ওই গরমকালে যে তাল শাঁস বিক্রি হয় না, ছোট ছোট সাইজের তাল, যার মধ্যে ওই শাঁসটা পাওয়া যায়, সেটা হচ্ছে এই তালেরই চাইল্ডহুড। মানে এই তালটা যখন ছোট থাকে তখন আমরা তাল শাঁস হিসেবে ব্যবহার করতে পারি, আর যখন বড় হয়ে পেকে যায় তখন আমরা পাল্প বের করে পিঠে বানাতে পারি। তালের পাল্প বের করা হয়ে গেছে, আর অন্যদিকে চালের জলটাও একেবারে শুকনো হয়ে গেছে। চালটাকে এবার গুঁড়ো করে নেব। চালের গুঁড়ো করতে গিয়ে আরেকটা প্রবলেম ফেস করলাম। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরেও চালের মিহি গুঁড়ো কিছুতেই করতে পারলাম না। যাক, কি আর করা যাবে, সামান্য জল দিয়ে পেস্ট করে নিই, সেই তো ব্যাটার বানানোর সময় জল দিতেই হবে। এবার এটার সাথে পরিমাণ মতো গুড় আর তালের পাল্পটা মিশিয়ে দিয়ে কনসিস্টেন্সিটা একবার চেক করে নেব।
শুধু চাল দিয়ে ফুলুরিটা বানালে ঠান্ডা হওয়ার পরে সেটা আর নরম থাকে না, শক্ত হয়ে যায়। সেই জন্য ব্যাটারটার সাথে 2 চামচ আটা মিশিয়ে নিলাম। আটার জায়গাতে কেউ চাইলে ময়দাও মেশাতে পারে, কিন্তু আমি হেলদিয়ার অপশান হিসেবে আটাটাই নিলাম। ব্যাস, ব্যাটার রেডি। এবারে শুধু ভেজে খাওয়ার পালা। চামচে অল্প অল্প ব্যাটার নিয়ে তেলের উপরে ছেড়ে ভালো করে ভেজে নিলাম। যদিও সবসময় মাকে দেখেছি ব্যাটারটা হাতে করে নিয়ে গোল গোল করে তেলের উপরে ছাড়তে, কিন্তু আমি প্রথমবার বানালাম তো একটু ভুল হয়ে গেছে জানেন, ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে আর একটু মোটা হতো, সেই জন্য আর হাত দিয়ে তুলতে পারলাম না, চামচে করেই অল্প অল্প করে তেলের উপরে ছাড়লাম। সেই জন্য ফুলুরিগুলো একেবারে গোল না হয়ে বাতাসার মতো চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে। যাকগে যাক, আকার যেমনই হোক তা নিয়ে আর কাজ নেই, কিন্তু ভাজার সময় ফুলছিলও বেশ আর খেতেও হয়েছে খুব ভালো।